হ্যাঁ, ওটা না, আপনি দিছি, এখানে আরো দুইজন আছে, অনেক কত হয়েছে?
বান্ন হাজার দুশো।
এই দেখেন তিনশো, এই চারশো। আর যদি চান একটা টাকা আপনার সম্মানে পাঁচশো বেশি, আপনি খুশি হলে ভালো, নাহলে ফিরিয়ে দেবেন, চলে যাবো।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ করে দেন ভাই।
আপনি মনে শুনুন।
আলহামদুলিল্লাহ দর্শক হয়ে গেল বান্ন হাজার পাঁচশো টাকা। ভাইয়া কি ব্যাপারী নাকি?
জি ভাই, আমার ব্যাপারে ভাই এগুলো ভাই আমি নিয়ে যাব আমার এলাকায় চাঁদখালি।
আচ্ছা, কোথায় নিয়ে বিক্রি করবেন এগুলো? চাঁদখালি। আচ্ছা আচ্ছা, ওখানে কি মানে কোরবানির হাটে বিক্রি করবেন?
জি ভাই, ওই যে রাখো, ওই যে রাখো।
কোরবানির হাটে বিক্রি করবেন? আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে কত? ওই ষাট পঁয়ষট্টি কেজি হবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা মূলত হচ্ছে কুরবানিতে সেল করার জন্য।
কোরবানি উপলক্ষে রেডি গরু, পালা গরু
আচ্ছা, আপনাদের কি পালের গরু?
হয়, আমাদের বাড়ি ভালো।
এমনি।
বিক্রি করে কি খুশি হয়েছে?
এখন বাজার হিসেবে তো খুশি হতেই হবে, তাছাড়া
দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চাষি কি পালেন নাকি?
একটাই চলে।
হ্যাঁ,
খুশি তো আপনি?
আমাদের খুশি আর।
খুশি মনে দিয়ে দেন যাতে আমার এই ভাই আমার এই ভাই অনেক দূর থেকে আসছে আমাদের এলাকায়, তাদের নিয়ে দুই টাকা যাতে ব্যবসা করতে পারে, বুঝছেন? ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, আপনি আশীর্বাদ করেন, আসেন।
প্রিয় দর্শক কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই চালনার হাটে হাফিজুর রহমান ভাই ব্যাপারী, তিনি কিছু গরু আনছে, আপনাদেরকে এই গরু সম্পর্কে একটু ধারণা দেবো এবং দাম দরটা একটু জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ, তো আমরা এই যে সামনে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছি, এটা কুরবানি করা যাবে? দাঁত হয়ে গেছে?
হ্যাঁ, কোরবানি করা যাবে। দুই দাঁত হয়েছে।
ওজন আছে কেমন?
ওজন আছে আপনার ষাট কেজি ওজন আছে।
ষাট কেজি ওজন আছে। দাম দর কত চাচ্ছেন?
দাম চাইছে অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কেমন ওজন আছে?
এটা আপনার পঁচাত্তর কেজি ওজন আছে।
পঁচাত্তর কেজি। দাঁত হয়েছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, ওজন আছে পঁচাত্তর কেজি। দাম চাচ্ছেন কত?
ভাই চারশো সত্তর, একটু কম বেশ করে বেচ মানে।
বেচা কিনা? ভাই আরেকটি সুন্দর গরু দেখতে পাচ্ছি আমরা, এই গরুটার ওজন আছে কেমন?
ভাই এটা একশো কেজি ওজন আছে।
একশো কেজি ওজন আছে। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন? কেন
এটা ভাই চারশো নব্বই অষ্টাশি চারশো আপনার পঁচাশি তিরাশি এরকম হলে বিক্রি করবো।
বলে বিক্রি হবে। আর এটা কি আবার ষাঁড়ের ভিতরে আবার এটা কি আনছেন ভাই?
হ্যাঁ, এটা মহিলা গরু।
মহিলা, এই যে এতগুলো পুরুষের ভিতর, এতগুলো পুরুষের ভিতরে মহিলা এনে দাঁড়ায় রয়েছেন, এটা কোনো মান সম্মান থাকবে ভাই?
আই তো বাচ্চা দেয় না, এগুলো কোরবানিতে
কালো গাড়িটা দাম দিছি, ও দিছি নব্বই হাজার দাম দিছি।
তো এটা কি কুরবানি করা তো যাবে না?
হ্যাঁ, কোরবা কোরবানির জন্য।
হ্যাঁ, কোরবানি করা যাবে অবশ্যই অবশ্যই। ও দাদা
গাভীকেও
এটা আই তো বাচ্চা
গরু,
কুরবানি করা যায়?
দেয় না।
ও বাচ্চা দেয় না।
আচ্ছা আচ্ছা, এটা কত?
ওইটা চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটাই করো না।
হ্যাঁ, কাটাই।
ওজন আছে, ওজন আছে কেমন?
কম বেশ করে বেচতে হবে না।
ওজন আছে আপনার একশো কেজি ওভার ওজন আছে।
আচ্ছা, আর এটা কি দেশাল না শাহিওয়ালের?
হ্যাঁ, দেশাল একেবারে না,
শাহিওয়ালের ক্রস।
না, এটা দেশি দেশি।
কোনো ক্রস না, একেবারে খোদ দেশাল।
খুব দেশাল। সুস তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, সুস সুসটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
সব সব
আর মাংস তো পুরো একেবারে টাইট হয়ে গেছে। আচ্ছা, এটা কি
ওর গে এর গাড়ের গোড়া দেখেন, এর গরুর এখানে যেরকম আর এখানে সেরকম পুরো ডাবল বডি, একেবারে ডাইরেক্ট ডাবল বডি।
মনে হচ্ছে দেশি ডাবল বডি না? আচ্ছা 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 আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটা আপনার তিন মণ ওজন আছে।
এটা তো ঘাস খাওয়ানো করো না, দেখলে বোঝা যাচ্ছে।
ঘাস খাওয়ানো গরু।
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
এর দাম হচ্ছে আপনার পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আচ্ছা, এটা কম বেশ হবে না?
হ্যাঁ, একটু কম তো করে দেবো অবশ্যই। আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাকে জন্য দুই তিন হাজার এমনি ছাড় আছে।
ছাড় আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক আপনারা কিন্তু অবশ্যই না ভিডিও দেখলেও নগর বাংলা টিভির কথা বলবেন তাদের ছাড় নেওয়ার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরেকটা দেশাল গরু দেখতে পাচ্ছি, এটা কেমন ওজন আছে?
এটা সত্তর কেজি ওজন আছে।
সত্তর কেজি। মাশাআল্লাহ দর্শক, সত্তর কেজি ওজন আছে এই দেশাল গরুটি। দাম চাচ্ছেন কত?
এটা আছে চৌষট্টি।
চৌষট্টি। দাঁত হয়েছে না?
হ্যাঁ, দাঁত হয়েছে দুই দাঁত।
একটু ওদিক সরে গেলে কি হয়? পরে ও গুছো গুতো দেবে না।
না, ও কিছু পাবে না।
কত ভাই? দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে। একটু কম বেশ হবে না?
কত?
পঞ্চান্ন করে দেন, এটা পঞ্চান্ন করে দেন। যান, আমাদের কথা রাখেন।
দিলাম পঞ্চান্ন করে আপনাদের।
দর্শক পঞ্চান্ন করে দিচ্ছি, টাইনে এসে কিন্তু নামাই নিয়েছি। এরপরে যদি না নেন তাহলে কিন্তু ইজ্জত থাকবে না একেবারে। আচ্ছা, আরেকটা দেশাল গরু দেখতে পাচ্ছি না? আচ্ছা, এটার ওজন আছে কেমন?
ভাই, এর ওজন আছে পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন?
দাম ভাই চা দাম সত্তর, বিক্রি করবো না আপনার আটষট্টি হলে বিক্রি করবো।
একদম আটষট্টি।
হ্যাঁ, আটষট্টি।
দাঁত হয়ে গেছে না?
দাঁত হয়েছে।
কুরবানি তো একেবারে পারফেক্ট ভাবে করা আছে না?
হ্যাঁ, ভালো হবে।
মাশাআল্লাহ, মাংস টাইট, ঘাস খাওয়ানো গরু না? আচ্ছা, আরেকটা এই যে দেশাল দেখতে পাচ্ছি, দেশাল না? মাশাআল্লাহ, এটার ওজন আছে কেমন ভাই?
আমি আপনার দাম চাই না।
এটার ওজন আছে কেমন?
দুই মণ ওজন আছে।
দুই মণ। দুই মনের একটু বেশি হবে না? দুই মণই হবে, দুই মণই আছে।
না, দুই মণই আছে।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছে আপনার বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
বেচা কিনা আমি সত্তর দুই হাজার কম হলে দিয়ে দিবেন, আর কম করা যাবে না ভাই।
আচ্ছা, আর আর একটু কম হবে না? আচ্ছা, এটা খাঁটি দেশাল না?
হ্যাঁ, খাঁটি দেশাল।
আর এই একটা দেওয়া যাচ্ছে, এটা দেশাল, কিন্তু একটু মাংস কম আছে না?
এটাও দেশাল গরু, মাংস কম আছে।
একটু আড় হয়ে গেছে, একটু খাবার কম পাইছে না?
বড় গরু হিসেবে
আচ্ছা আচ্ছা, খাবার কম পাইছে। তো এটার কেমন দাম চাচ্ছেন?
এবার আসেন, এরা সুট টুট দেখেন কিরকমের
মাশাআল্লাহ, চুট চুজটা অনেক ভালো, কিন্তু সমস্যা হচ্ছে একটু গায়ে মাংস কম আছে।
গায়ে মাংস কম আছে।
আচ্ছা, এটার ওজন আছে কেমন?
ভাই, এটার ওজন আছে একশো কেজি।
একশো কেজি। আচ্ছা আচ্ছা, বেচা কিনা নিয়ে যাচ্ছে কত?
বেচা কিনা ভাই বিরানব্বই চাচ্ছি, আপনার নব্বই খোলে দেওয়া যাবে।
নব্বইয়ের ভিতরে দেওয়া যাবে, বিরানব্বই চাচ্ছেন। আচ্ছা, দাঁত তো হয়ে গেছে না?
দাঁত হয়ে গেছে, ষাট দাঁত,
আচ্ছা আচ্ছা, আর এইদিকে আর একটা দেশাল দেখতে পাচ্ছি, সুটাম দেহের দেশাল গরু, টাইট ফিট ডাবল বডির একটি গরু না? আচ্ছা, এটার ওজন আছে কেমন?
একশো পনেরো কেজি ওজন আছে।
একশো পনেরো কেজি। আচ্ছা, দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে।
এটা কত চাচ্ছেন?
চাচ্ছি আপনার পঁচানব্বই চাচ্ছি,
পঁচানব্বই চাচ্ছেন। বেচা কেনা কত?
বেচা কিনা একদম নব্বই হলে দেওয়া যাবে।
একদম দর্শক, একদম নব্বই হলে দেওয়া যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর একটি কোরবানি উপযোগী গরু। আচ্ছা, তুই একটু সরে যা, আমরা একটু এই সাদাটা দেখি। হ্যাঁ? সাদাটা তো একেবারে গোলগাল গোল একটা গরু, ঠিক আছে, মাংস মানে ভালো হবে না?
হ্যাঁ, মাংস ভালো।
আচ্ছা, এটা কেমন ওজন আছে?
এটা আপনার ওই দুই মনের দু চার কেজি শর্ট আছে।
দুই মনের দুই চার কেজি শর্ট। দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, দাঁত হয়ে গেছে, চার দাঁত।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা পঁচাত্তর চাচ্ছে,
পঁচাত্তর চাচ্ছেন, বেচা কিনা সত্তর।
বেচা কিনা সত্তর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো আরো একটি ছোট গরু দেখতে পাচ্ছি না?
হ্যাঁ,
ছোট গরু, এটা দাঁড়িয়ে গেছে না?
ঠিক আছে।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে আপনার অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার। ওজন আছে কিরকম?
ওজন আছে পঁয়ষট্টি কেজি ওজন আছে।
পঁয়ষট্টি কেজি। এটা বেচা কিনা কত?
পঞ্চান্ন চুয়ান্ন এরকম।
পঞ্চান্ন। পঞ্চাশ দিয়ে যাবে না?
পঞ্চাশ দেওয়া যাবে না, চুয়ান্ন চুয়ান্ন বাহান্ন দিয়ে।
বাহান্ন, বাহান্ন, বাহান্ন করে দেন বাহান্ন। দর্শক বাহান্ন কিন্তু করে ফেলাইছি। তো আমরা কিন্তু চেষ্টা করছি দর্শক আপনাদেরকে একটু মানে সাশ্রয় মূল্যে গরু দেওয়ার জন্য, এর জন্য কিন্তু ভাইয়ের পিছিয়ে আমি লাগিয়েই আছি কিভাবে টাইনের দাম কমানো যায়। হ্যাঁ, তো আরেকটি সাদা দেশাল গরু কুরবানি উপযোগী, একেবারে দাঁত কমপ্লিট হয়ে গেছে, শিংও গজায় গেছে, তাই না?
হ্যাঁ, ঠিক, দাঁত সব ঠিক আছে।
সব ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো এইটা আছে আপনার কত ওজন আছে?
কোনটা?
এটা সাদাটা
এটা আপনার ওজন আছে পঁচাত্তর কেজি ওজন আছে।
পঁচাত্তর কেজি ওজন আছে। এটা দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে আটষট্টি।
আটষট্টি। বেচা কিনা?
বেচা কিনা আপনার ষাট, একদম ষাট হলে দেওয়া যাবে না, আট হাজার মাইনাস করে।
একদম ষাট। আর এই এই পাশে আরেকটা ছোট গরু দেখতে পাচ্ছি, যারা অল্প টাকায় নিজেরা কোরবানি করতে আসছেন, হ্যাঁ তাদের জন্য একটি ছোট গরু আমরা দেখতে পাচ্ছি। এটার ওজন আছে কেমন?
ওজন আছে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি। আচ্ছা, এটা দাঁত হয়ে গেছে না? ছোট হলেও দাঁত হয়ে গেছে, সিংহ মাশাআল্লাহ হয়ে গেছে। তো এটা
আর একটু ছোটো করে দাঁড়াচ্ছে, ভয়তে ছোটো করে একটু দাঁড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। বেচা কিনা
বেচা কিনা আপনার সাতচল্লিশ আটচল্লিশ এরকম বিক্রি
পঁয়তাল্লিশ হবে না? পঁয়তাল্লিশ করে দেন যান।
দিলাম পঁয়তাল্লিশ।
আচ্ছা, আর এদিকে আরেকটা দেশাল করে দেখতে পাচ্ছি এটা।
এটা আপনার বাহান্ন দাম চাইছি।
আচ্ছা, ওজন আছে কেমন?
ওজন আছে ষাট কেজির কাছাকাছি ওজন আছে।
ষাট কেজির কাছাকাছি কম হবে।
তো হালকা একটু কম পড়বে, দু এক কেজি কম পড়বে।
আচ্ছা, এটা বেচা কিনা নিয়ে আসতে?
পঁয়তাল্লিশ হলে একদম দেশে একবার খুব দেশাল।
এটা কি দেশাল গরু না? সাদা দেশাল। হ্যাঁ, চার দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চার দাঁত বয়স,
মাংস কেমন? টাইট আছে? একেবারে টাইট ফিট, টাইট ফিট মাংস।
টাইট ভাই, পাথরের মতন টাইট।
ওজন আছে কেমন?
ওজন আছে আপনার পঁচানব্বই কেজি ওজন আছে।
পঁচানব্বই কেজি। দাম দর
দাম তার আশি চাবান।
আশি চাচ্ছেন, বেচা কিনা
হ্যাঁ, বেচা কেনা পঁচাত্তর,
পঁচাত্তর, একটু কমাবে না?
আর দুই হাজার কম তিয়াত্তর
আচ্ছা, তাহলে বাহাত্তর করে দেন।
দেন, বাহাত্তর করে দিলাম।
বাহাত্তর। দর্শক বাহাত্তর হাজার টাকায় কিন্তু দেশাল গরু, একেবারে কুরবানি উপযোগী ষাঁড় গরু। আপনারা কিন্তু নিতে চাইলে ভাইয়ের নাম্বারে, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা কিন্তু চালনার হাটে আসলে বাইরে পাবেন। তো আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই হচ্ছে লাল একটা দেশাল গরু দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ সুন্দর বডি আর এবং কুরবানির জন্য একবার পারফেক্ট না?
হ্যাঁ,
এটা ওজন আছে কেমন?
এটা ওজন আছে আপনার তিন মনের পরে ওজন আছে।
দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি আপনার একশো চাইছি,
একশো চাইছে। বেচা কিনা
বেচা কিনা পঁচানব্বই।
পঁচানব্বই। না, এটা একটু কমাই দেন ভাই, লাস্ট এটাই শেষ গরু, শেষ ভালো যায় সব ভালো যায়।
আর এই গরু আমার, হ্যাঁ নব্বই নব্বই নব্বই।
এটা এটা নব্বই। আচ্ছা দর্শক বরাবর নব্বই, এক লাখের থেকে কিন্তু টাইনে দশ হাজার কমায় নব্বই দিয়ে আনছি। একেবারে শেষ গরু এটাই ছিল। তো আমরা এখন একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়ের নাম্বারটা একটু জানবো। তো দর্শক আমরা কিন্তু ভাইয়ের এখানে সুন্দর সুন্দর ষাঁড় গরু যেগুলো কুরবানি করা যাবে আপনাদেরকে দেখালাম। তো এখন আমরা ভাইয়ের নাম্বারটা একটু জানবো। তো আমরা হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখালাম যেগুলো কুরবানি করা যাবে, এবং ভাই হচ্ছে একজন ব্যবসায়ী, তার কাছে আপনারা এই গরুগুলো নিতে পারেন। ভাই আপনার নাম্বারটা একটু বলেন, দর্শক যে নাম্বারে যোগাযোগ করে আসলে আসতে পারবে।
নাম্বার আছে zero one seven six eight six nine three two one eight
আচ্ছা আচ্ছা, Two one eight এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে গরু নিতে পারবে, অথবা চালনার
হয় গরু নিতে পারবে। আমার স্টক আমার স্টকে আরো পঞ্চাশ পিস ষাট পিস গরু আছে,
গরু আছে। আচ্ছা, এগুলো আশা করি যে আমার দর্শকরা যদি আমাদের নগর বাংলা টিভির কথা বলে
যোগাযোগ করে আপনার নগর বাংলার কথা বলে আমি প্রত্যেকটা গরুতে দুই তিন হাজার করে ছাড় দিয়ে দেবো।
দুই তিন হাজার করে ছাড় দেবেন ইনশাল্লাহ, কথা দিয়েছেন।
হ্যাঁ, প্রত্যেক প্রতিটা কথা দিলাম।
ঠিক আছে দর্শক, আমরা বিদায় নিলাম ভাইয়ের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।